আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজিআ ইয়াওমাইযিন বিজাহান্নাম ইয়াওমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। সাদাকাল্লাহুল আযীম। মহান রবের শানে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর শানে ও সালাম পাঠাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি যে কথাটি বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি সেই কথাটি হচ্ছে, প্রতিদিন আপনাদের সামনে কিছু কথা বলবো বলে আমি ইউটিউবে একটা পোস্ট করেছি, সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি কথা বলতেছি। মহান আল্লাহ তাআলা বলতেছেন, সেই কঠিন হাসরের ময়দান, জমিনটা আসলে কেমন হবে, সেই শাফাআতের দিন, যেদিনে আখিরে জামানার পয়গম্বর আমাদের নবী ছাড়া কেউ যেদিন সুপারিশ করতে পারবে না, সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করে শুধু কাঁদতেই থাকবে। হাসরের ময়দানের অবস্থা এমন হবে, মানুষগুলো কাঁদতে কাঁদতে কারো গিঠা পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, আর কেউ তো সেখানে সাঁতার কাটবে, নিজের চোখের পানি নিজের ঘাম এসে সাঁতার কাটবে, এত পাপ মানুষের হয়ে যাবে। সেই কঠিন হাসরের ময়দানে সূর্য মাথার উপরে আসবে, আর যারা নাকি দুনিয়ার জমিনে আল্লাহকে ভুলে গিয়েছিল তারা তো সেদিন আল্লাহ তাআলার দ্বারে সেদিন ঠাঁই পাবে না। মানুষ দৌড়াবে, পালাবো, আজকে যাব কোথায়, পালাবো কোথায়। সেদিন মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার ছাড়া পালানোর যার কোনো রাস্তা থাকবে না। মানুষ শুধু দিক বিদিক হয়ে ছুটে থেকে করতে, আজকে যাব কোথায়, পালাবো কোথায়। আল্লাহ তাআলা সে হাসরের ময়দানে হঠাৎ মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসবে, ওয়ামতাজুল আইয়ুহাল মুজরিমুন, হে মুসলিমের দলরা, হে অপরাধীরা, তোমরা যা দুনিয়াতে অপরাধ করেছো তোমরা আজকে আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যা, আলাদা হয়ে যায়, ভাগ হয়ে যাবে। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের দিকে এক ব্যক্তিকে দাঁড়িয়ে থাকবে, সে বলবে, আল্লাহ তাআলার কাছে আরজ করবে, হে আল্লাহ তাআলা, জাহান্নামের লো হাওয়াটা আমার দিকে আসতেছে, আমার শরীরটা ঝলসে যাচ্ছে। জাহান্নাম থেকে চেহারাটা ঘুরাইয়া জান্নাতের দিকে আমার চেহারা একটু করে দিন। সে বান্দার আল্লাহ তাআলার দরবারে আরজ করবে, আল্লাহ তাআলা গো, সইতে পারি না জাহান্নামের এই হাওয়া, কষ্টটা অনেক বড় কষ্ট, আল্লাহ তাআলা চেহারাটা ঘুরাই দিন আমার। তাকে যখন জান্নাতের দিকে তার চেহারা ঘুরাই দেওয়া হবে, তখন সে জান্নাতের নিয়ামত, নাজ ও নিয়ামত দেখে সেই ব্যক্তি কিছুক্ষণ চুপ থাকবে। চুপ থাকার পর আল্লাহ তাআলার দরবারে আরজ করবে, আল্লাহ তাআলা জান্নাতে তো আমার কপালে নাই, ভাগ্যে নাই, তবে জান্নাত দেখতে পাচ্ছি, কি সুন্দর নাচ নিয়ামত। আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসবে, ইয়াকুলু রব্বি আদখিলনি জান্নাতা। আল্লাহ তাআলা বান্দার এই সমস্ত কথাবার্তা শুনেই হাদিসের শেষাংশে এসেছে যে আল্লাহ তাআলার কুদরতি, আল্লাহ তাআলা হেসে দেবেন। আল্লাহ তাআলা বলবেন বান্দাকে, ফেরেশতারা বান্দাকে আমার জান্নাতে প্রবেশ করে দাও। সুবহানাল্লাহ। এটা হচ্ছে শেষ ব্যক্তি যাকে আল্লাহ তাআলা শেষে জান্নাত দান করবেন। আমি যে আয়াতে কারিমা আজকে পাঠ করেছি, মহান আল্লাহ তাআলা বলতেছেন সেই কঠিন হাসরের ময়দান যখন অনুষ্ঠিত হয়ে যাবে, মানুষের আগে হিসাব নিকাশ আরম্ভ হয়ে যাবে। পাঁচটি প্রশ্ন মানুষের উত্তর না দেওয়া পর্যন্ত কেউ এক পা আগোতে পারবে না। তুমি তোমার জীবনটা কোন কাজে লাগিয়েছ, যেটুকু আমল করেছিলা, যেটুকু জেনেছিলা সেটুকু আমল করেছিলে কিনা, 2 নাম্বার। তৃতীয়, তুমি যেটা আয় করেছ, যেটা ব্যয় করেছ, কোন পথে ব্যয় করেছো, কোন পথে আয় করেছো, 4। আর 5 নম্বরে সেই মহান আল্লাহ তাআলা 5 নম্বরে তোমার যৌবনকাল সম্পর্কে প্রশ্ন করা হবে, তুমি যৌবনকালটা কোন পথে ব্যয় করেছ, নাকি তুমি ওই সমস্ত নেতাদের পিছনে ঘুরেছ, ওদের পিছনে স্লোগান দিয়েছ, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র বলে তুমি স্লোগান দিয়েছ, আসলে নেতার চরিত্র তো জঘন্য। যে নেতার পিছনে তোমরা ঘুরতেছ, যারা তোমাদেরকে একবারের জন্য বলে না, ও আমার যুবকেরা, এখন আসলে সলাৎ হয়ে গেছে, এখন আর মিছিল আমরা রেখে দিই, স্টপ করে দেওয়ার পর এখন আমরা নামাজ আদায় করি, সলাৎ আদায় করি, তোমরা এসে সবাই মসজিদে এসে হাজির হয়ে যাও। এই কথা কোনো নেতা তোমাদেরকে আহ্বান করে না। ওই নেতাগুলো হাসরের ময়দানে বিপদে পড়বে আর তোমাদেরকে বিপদে ফালাবে, মাস্ট বি।
দুনিয়ার জমিনে যে সমস্ত যুবকেরা চিল্লাই বেড়াচ্ছ আজকে, অমুক ভাই তমুক ভাই, তাদের কোনো চরিত্র নাই, চরিত্র নাই, এই সমস্ত কথাগুলো যারা স্লোগান দিচ্ছ, তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাই, ছোট মানুষ হয়ে তোমাদেরকে আহ্বান জানাই, দিনের প্রতি ফিরে আসো। বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন যে সমস্ত দল করতেছে, তার ভিতরে প্রথম নম্বর, প্রথম সারিতে আমার চোখে পড়েছে জামাত ইসলামী। এই দলে এসে তোমরা নিজেদেরকে ইসলামের ছায়া তুলে নিয়ে এসে তোমরা এই দলের সাথে কাজ করো। আল্লাহ তাআলা দেখবা তোমাদের দিল উজালা করে দিবে কোরআন কারীমের নূর দিয়ে। সুবহানাল্লাহ। যে সমস্ত যুবকেরা তোমরা যুবক ভাই।